গুড়া হওয়ার তাকে আহল নতাইলি নব্বই বছর গিয়ে বুড়িগার তুলনা থাকে, ঠিক না বেটি? আর একখানা ডর করে হয়, ঠিক কি না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আন নবীর মা বাপরের জাহান্নামী দেখি, যে সমস্ত বাতিল হলে আন নবীর মা বাপরের জাহান্নামী বলি হর, ইউটিউব সার্চ করিস আন নবীর মা বাপ জাহান্নামী আসিল বলি বোধ হই তারা। হযরত উম্মে আইমানের জীবনত শিক্ষা ল, আন নবী মুস্তাফা যদি উম্মে আইমানের ফসা মোবারক খাইয়ে দে, নিজের জাহান্নামে আগু আগুনে নচলাইব দেন। এবার নসল দি কিয়ামত পর্যন্ত যেদুগুণ মানুষ আইব বেয়াগুণ জাহান্নামের ওইন ইতার আল্লাহ হারাম গিয়ে বলি হয়। যদি উম্মে আইমানের ফেডন মাইজে সামান্য নবীর ফসব তাকনের হারণে উম্মে আইমানের দেহ এনরে জাহান্নামের ওইনরে জ্বালান্য পারে দয়, যে নবী মুস্তাফা নয় মাস মতান্তরে দশ মাস মা আমেনার গর্ভ ভিতরে আছিল, যে নবী মুস্তাফার নূরে মোবারক হজ আব্দুল্লাহর কপালত মেজে আছিল, এই নবীর মা বাপ হজ আব্দুল্লাহ মা আমেনা জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
আরেকখান ডর করে হ। শুধুমাত্র ফসা ফাজিল দু উম্মে আইমান যদি জাহান্নামত না যায় জান্নাতি হয়, ফুরা নবী বে মা আমেনার ফেডের ভিতরে দশ মাস আসিল দে, ঠিক না বেটি? আরেকখান ডর করে হ, ঠিক কি না? দিয়ান বুঝিত পারিবেন। হযরতে উম্মে আইমান জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমা আল খাসাইসুল কুবরা কিতাবত উল্লেখ করে দে, আন নবীর দাসী হযরত উম্মে আইমান নবীর দরবারের গোলাম আছিল। একদিন বলে আন নবীর রাতিয়া সিলিনসিত প্রস্রাব গজ্জি, যেভাবে আর দেশের বৃদ্ধ মানুষ হলে বাইরে অন্য ফাইলে সিলিনসিত প্রস্রাব করে, আন নবী বলে সিলিনসিত প্রস্রাব গজ্জি। সকালে বলে উম্মে আইমানের ডাকে, উম্মে আইমন তুমি আই নবীর দরবারের দাসী, এ উম্মা আইমন রাতি আই নবী একখানা আরিন ন ফারিদে তল্লাই সিলিনসিন মেদে ফসরাব গজ্জি দে, সিলিনসির ফসরাব পিন ফালাই দ। জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা উল্লেখ করে দে, এ আল্লাহর বান্দা রাসূলের উম্মত হযরত উম্মে আইমন যাতে বলে আন নবীর সিলিনসি মোবারক লই ফসরাবিন ফালাবেল লাগিয়ে হযরত উম্মে আইমন আল্লাহর ইজ্জত জালালিয়তের কসম করিয়ে হদ দে, এ আল্লাহর বান্দা হল আন নবীর ফসরাব মোবারক ইন তাই ফেলাবেল লাগিয়ে আন নবীর ফসরাব মোবারকতুন মেশকাম্বরের খুশবু আইল। ডর করি হস সুবহান, আর এখানে ডর করে হস সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা বাইরে আমার, আজ আর দেশের বহুত বিয়াক কললে হদে আই নবীর মতো নবী আর মতো, ঠিক না বেঠি? আর এখানে ডর করি হ, ঠিক কি না? যেটা নবী আর মতো আই নবীর মতো নবীও আর মতো হয়। আই তোমার উগ্র প্রশ্ন করজন ভাই, তুমি সারা রাত প্রস্রাব করি বেল্লাই বাথরুম ন যাইবা, উগ্র জগবরি প্রস্রাব করিবা। সকালে যদি তোমার বউর হইয়ে দয়, বিবি তোমার আই বহুত ভালোবাসি, তোমার লাই বলি আই মা বাপ সারি দিই, তোমার লাই বলি আর ভাই বোন সারি দিই, ও বিবি তোমার আই বহুত ভালোবাসি, তুমি আর একখানা ভালোবাসার প্রমাণ দাও না। তখন বউ হইব দাজিয়ে তোমার তুমি কি হইয়ে কি হইতো লাগিও দে। তখন অন যদি হন দয় বিবি একখানা করে প্রমাণ চাইতে মনে হদ দে, তুমি যদি আর ভালোবাসা দয় আর ফসব পিনাক কান হ না। তখন অনর বউ অনর জবাব দিব দে বহুত ঠান্ডার দেখি পৃথিবীর জমিনত বড় দামিশ দেখি, তোর মতো দামিশ আর ন দেখি, ঠিক না বেঠিক? আর কেন ডর করে হ, ঠিক কি না? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরত উম্মে আইমান যাতে আন নবীর প্রস্রাব ফেলাইবার লাগি হযরত উম্মে আইমান আল্লাহর জালালিয়ত, ইজ্জত জালালিয়তের কসম করি হদে, আল্লাহর বান্দা রাসূলুল্লাহর উম্মত, আই উম্মে আইমান যাতে নবীর প্রস্রাব ফেলাইবার লাগে দুনিয়ার সমস্ত মানুষের প্রস্রাব দি গন্ধ যায়, আন নবীর প্রস্রাবের সিলেন্সি বেলই যে তাই গে আন নবীর প্রস্রাব দি মেশকাম্বরের খুশবু আইয়ের, আই উম্মে আইমনে আর লোভরে সামলাই ন পারি দে, এই মেশকাম্বর ইন কেনে ফেলাই দিয়ম হই, আন নবীর প্রস্রাব মোবারক ইন ইন ন ফেলাইয়ে রে আই উম্মে আইমান পুরা এক্সিলেন্সি প্রস্রাব খাই ফেলাই দি। ডর করি হস সুবহান, আরেকখানা ডর করি হস সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, বাইরে আমার, হযরত উম্মে আইমন প্রস্রাব ফালাইয়ে রে আন নবীর দরবারে তাইছি। আচ্ছা হন সাই আন নবী উম্মে আইমনে প্রস্রাব ন ফেলা দে হাই ফেলাই দিন আন নবী জানে না জানে? আর কেন ডর করে জানে না জানে? জাননের পরও হযরত উম্মে আইমনের আন নবী প্রশ্ন করে, জগতের দলিল দিয়ে আন নবী উম্মে আইমনের প্রশ্ন করছে, উম্মে আইমন আই নবীর প্রস্রাবিন ফেলাই দিও না। জালালউদ্দিন সুয়ুতি খাসাইসে কুবরা কিতাবত উল্লেখ করে দে, হযরত উম্মে আইমন বলে আন নবীর সামনে থর থর হাফের, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে নবী হইয়ন দনের প্রস্রাবিন ফেলাই দিবেন লাই, ইয়া রাসূলুল্লাহ, অনে মিথ্যা হতা নহন দিয়ে নাই জানি, কিন্তু সিলনসির প্রস্রাবিন প্রস্রাবের মতো না লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইন মেশকাম্বরের খুশবু দে, I উম্মে আইমন আর ন ফেলাই, I ইনর লোভ সামলাই ন ফারি দি, সুগন্ধি ইনর লোভ আই সামলাই ন ফারি দে, I এক্সিলেন্সি ফসরাবিন হাই ফেলাই। আচ্ছা হন সাই হরে হযরত উম্মে আইমন আন নবীর ফসরাব হাই ফেলাই আন নবীর দরবার গেই আন নবী ফসাল্লাই, উম্মে আইমন তুমি ফসরাবিন কেন গজ্জ দে? তখন উম্মে আইমন হদে, ইয়া রাসূলুল্লাহ, আই ফসরাবিন দি মেশকাম্বরের খুশবু দে, আই ফসরাবিন হাই ফেলাই দি। আচ্ছা হন সাই আর আর ফসরাব ফাঁক না না ফাঁক? আরে কান করে ফাঁক না না ফাঁক? ও বুক না ফাঁক দে না, উগ্র কেতাম মাঝে যদি ফাঁসাক করে দেওয়া হয় এগারো মাঝে আর মানুষ তাকানো যায়, ঠিক না বেঠি? আর এখন দর করে সঠিক কি না? মানুষের ফাঁসাব হতটুকু মারাত্মক জঘন্য হইতে পারেন নি, একদম বিলন মাঝে যদি ডেলি তিন টাইম করি আর পঞ্চাশ জন মানুষে প্রস্রাব করন দেওয়া হয়, কেয়ামতের আগে বিলিয়ন মাঝে আবদান হইতো না, ঠিক না বেঠি? এল্লে মারাত্মক জিনিস, নাফাক জিনিস। তা আন নবীর ফসরাব মোবারক যদি নবী আর মতো হইতো দয়, তা আন নবীর ফসরাব উম্মাই মানে হাই ফেলাইয়ে দে, আন নবী আন হয় উম্মাই মন তুই বহুত বড় গুনাহ করছ, তুই নাফাক কেন হাই ফেলাইলে? এন ন হয়। আন নবী কি হইয়েছন? বন্ধুরা, বাবারা, বাইরা আমার, হযরত উম্মাই মান যে তান নবীর ফসরাব হাই ফেলাই, আন নবী যে তো হতাইয়া নুননি, আন নবী উম্মাই মান রে এন ন হয় উম্মাই মন তুই বেশি গুনাহ করছ, নাফাক হাইয়ো, এন ন হয়। আন নবী আজি তুন দেড় হাজার বছর আগে মক্কা মদিনার জমিন তুন ঘোষণা দিয়ে দে, কিয়ামত পর্যন্ত বাতিল অলরে হুঁশিয়ারি দিয়ে দে, এ বাতিল অল যারা আর মা বাপ খাজা আব্দুল্লাহ মা আমেনারে জাহান্নামী ডাকর, ইতারা ইয়ানত দলিল লবিদি আই নবীর ফসা মোবারক উম্মা আইমনে হনর পরে আই নবী মুস্তাফা উম্মা আইমনের জাহান্নামী বলি ন হই, গুনাহগার বলি ন হই। আন নবী হযরত উম্মা আইমনের ডাক দিয়ে দে, উম্মা আইমন তুই এত বড় হাস কেন করি ফেলাইলা? দুনিয়ার মাঝে হনেকে হাসিয়ান করি না পারে, তুমি কেন হাসিয়ান করি ফেলাইলা? উম্মা আইমন ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হাস গজ্জি দি আই তো ফসা ভাই দেয়া না, অনে নবী ফসা হইতে লাগন, আর তো মেশকাম্বরের মতো লাগি, এত বড় কি হাস গজ্জি দি। আন নবী হযরত উম্মা আইমানের ঘোষণা দিয়ে দে, উম্মা আইমান তুই ফসা ফাইয়ে দো না, ফসা ফাইয়ে দো না। আই নবী মুস্তাফা নবুয়তের জবান ঘোষণা দিদ্দি, আই নবীর ফসা মোবারক তুই উম্মা আইমানের ফেরত গিয়ে দে তাল্লাই কিয়ামত পর্যন্ত তোমার নসল দি যেটুক গুণ মানুষ আইব বিয়াক গুণ আল্লাহ জাহান্নামের আগুন হারামগি। ডর করে হস সুবহান, আর কেন ডর করে হস সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা আমার আহল তাইলে অবা গুরু হওয়াতন তাকে, আহল নতাইলি নব্বই বছর গিয়ে বুড়িগাত না তাকে, ঠিক না বেটি? আর কেন ডর করে হঠিক কি না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আন নবীর মা বাপরের জাহান্নামী দেখি, যে সমস্ত বাতিল হলে আন নবীর মা বাপরের জাহান্নামী বলি হর, ইউটিউব সার্চ করিস আন নবীর মা বাপ জাহান্নামী আসিল বলি বোধ হই তারা। হযরত উম্মে আইমানের জীবনত শিক্ষা ল, আন নবী মুস্তাফা যদি উম্মে আইমানের ফসা মোবারক খাইয়ে দে নিজের জাহান্নামে আগু আগুনে নচলাইব দেন, এবার নসল দি কিয়ামত পর্যন্ত যেদুগুণ মানুষ আইব বেয়াগুণ জাহান্নামের ওইন ইতার আল্লাহ হারামগি বলি হয়। যদি উম্মে আইমানের ফেরত মাইজে সামান্য নবীর ফসব তাকনের হারণে উম্মে আইমানের দেহ এনরে জাহান্নামের ওইনরে জ্বালান্য পারে দয়, যে নবী মুস্তাফা নয় মাস মতান্তরে দশ মাস মা আমেনার গর্ভ ভিতরে আছিল, যে নবী মুস্তাফার নূরে মোবারক হজ আব্দুল্লাহর কপালত মেজে আছিল, এই নবীর মা বাপ হজ আব্দুল্লাহ মা আমেনা জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি।
আর কেন ডর করে হ। শুধুমাত্র ফসা ফাজিল দু উম্মে আইমান যদি জাহান্নামত না যায় জান্নাতি হয়, ফুরা নবী বে মা আমেনার ফেটের ভিতরে দশ মাস আছিল দে, ঠিক না বেটি? আর গান ডর করে ঠিক কি না? ফুরা নবী মা আমেনার ফেটের ভিতরে দশ মাস দশ দিন আছিল দে না, আন নবীর নূর মোবারক হজ আব্দুল্লাহর কোয়ালত আছিল দে না, যে আব্দুল্লাহর কোয়ালত আন নবীর নূর মোবারক আছিল, যে মা আমেনার গর্ভের ভিতরে ফুরা নবী আছিল, এ হজ আব্দুল্লাহ মা আমেনা ওনার জাহান্নামী ডাকত দে, তোর মতো কমপক্ষে বেঈমান তার নাই, ঠিক না বেটি? আর কান ডর করে ঠিক কি না? যাই হোক।